ভারতে গত উনিশ এপ্রিল আঠারোতম লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়ে চলে এক জুন পর্যন্ত। যেহেতু বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ ভারত, তাই দেশটিতে মোট সাত দফায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। গত চার জুন ভোট গণনার মাধ্যমে শেষ হল ভারতের লোকসভার নির্বাচনী কার্যক্রম। অন্যদের পাশাপাশি রাজনীতির মাঠে বিচরণ রয়েছে বেশ কয়েকজন তারকার। এদিন জয়ের তাগিদে হাড্ডাহাড্ডি লড়াই হয় তারকাদের মধ্যেও। ভোট গণনা শেষে কেউ হেসেছেন বিজয়ের হাসি, আবার কেউ হয়েছেন পরাজিত। আসুন জেনে নেই হাড্ডাহাড্ডি লড়াই শেষে নির্বাচনের মাঠে তারকাদের ফলাফল। ঘাটাল কেন্দ্র থেকে জয়ী হয়ে ফের নির্বাচিত হয়েছেন দীপক অধিকারী ওরফে দেব। মিডিয়াপাড়ার সহকর্মী হিরণ চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে হারিয়ে বিজয়ী হয়েছেন তিনি। লোকসভা নির্বাচনে আসানসোল আসনে জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। তেষট্টি হাজার ভোটে বিজয়ী হয়েছেন তিনি। প্রথমবার রাজনীতির ময়দানে পা রেখেই সফল হয়েছেন দিদি নম্বর ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি। বন্ধু ও সহকর্মী লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে হুগলি কেন্দ্র থেকে তিনি জয়ী হয়েছেন। বলিউডের বিতর্কিত অভিনেত্রী কঙ্গনা রানৌত প্রথমবার ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে হিমাচল প্রদেশের মান্ডি আসনে প্রাথমিক ফলাফলে বিজয়ী হয়েছেন কঙ্গনা। তার প্রাপ্ত ভোট পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার বাইশটি। আর নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের প্রার্থী বিক্রমাদিত্য সিং চুয়াত্তর হাজার ভোট কম পেয়ে হেরেছেন। যাদবপুর লোকসভা কেন্দ্রে শেষ হাসি হেসেছেন সায়নী ঘোষ। এ আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর পরাজিত হয়েছেন সৃজন ভট্টাচার্য ও অনির্বাণ গঙ্গোপাধ্যায়। মেদিনীপুর লোকসভা আসনে জয়ী হয়েছেন জুন মালিয়া। সেখানে তিনি বিজেপির হেভিওয়েট প্রার্থী অগ্নিমিত্রা পালকে হারিয়ে দিয়েছেন। বীরভূমে বিপুল ভোটের ব্যবধানে জিতে লোকসভার টিকিট পেয়েছেন শতাব্দী রায়। প্রায় দুই লাখ ভোটের ব্যবধানে জিতেছেন এ অভিনেত্রী। বহরমপুরের হেভিওয়েট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে এবার চমকে দিয়েছেন ভারতীয় ক্রিকেটের সাবেক তারকা ও তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান।